গ্রামের এই বাজারে আসলে আপনি তাজা শাকসবজি আর ফলমূলের ঘ্রাণে বিমোহিত হয়ে যাবেন। আর এ ধরনের দৃশ্য কেবল গ্রামগঞ্জের হাট বাজারগুলোতেই দেখা যায়। কেউ এসেছেন লাল শাক নিয়ে, কেউ মূলা শাক, কেউ আবার পুঁই শাক, আলু, বরই, লাউ, ধনেপাতা, করলা, বরবটি ইত্যাদি নিয়ে। অনেক বিক্রেতাই অপেক্ষা করছেন ক্রেতার জন্য। কেউ আবার দাম কম হওয়ার কারণে পণ্য ছাড়ছেন না। ক্রেতা এবং বিক্রেতা নিজেদের জায়গায় ঠিক থেকে পণ্য নিয়ে দর কষাকষি করছেন।
করে বিক্রি করতেছেন?
50 টাকা।
কি 50 টাকা কেজি? 50। আচ্ছা, কতটুক নিয়ে আসছেন?
হ্যাঁ,
কতটুক নিয়ে আসছেন?
20 কেজি মতো।
20 কেজি। 50 টাকা কি আপনি চাচ্ছেন?
হ্যাঁ,
পাইকাররা কত বলে যাচ্ছে?
পাইকারি 30 40।
30-40।
গ্রামে বিশাল হাট বসেছে, ক্রেতা বিক্রেতার সমাগমে জমে উঠেছে বাজারটি। শেরপুরের বিভিন্ন চর এলাকা থেকে কৃষকরা হাটে এসেছেন তাদের উৎপাদিত পণ্য নিয়ে। সাধারণত কুসুমহাটি বাজারে এই হাটটি প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত বসে। খুচরা এবং পাইকারি ক্রেতারা আসেন কুসুমহাটির এই সবজির বাজারে। মূলত এই বাজারে স্বল্প মূল্যে তাজা শাকসবজি ও ফলমূল পাওয়া যায়। প্রতিদিন এই বাজারে লাখ লাখ টাকার পণ্য ক্রয় বিক্রয় করা হয়ে থাকে। স্থানীয় কৃষকরা অনেক আশা নিয়ে বাজারে আসেন যেন ওনার উৎপাদিত পণ্য তিনি ন্যায্য মূল্যে এই বাজারে বিক্রি করতে পারেন।
2000 3000 500 600 400 টাকা মন নেয় না, কৃষকের নেয় না, পাবলিকের নেয় না।
আচ্ছা, আর করলা
করলা ওদের আগে 70-80 টাকা কেজি, আনা 20 টাকা কেজি, 20 টাকা কেজি।
এখন 20 টাকা কেজি। আর আলু
আলু হলো 40 টাকা।
কি রোজার আগে?
ওদের আগে দাম আছিল আনের 30, ভালো হয়ে গেছে 40। আলু দাম আর একটু বাড়ছে, দাম পেঁয়াজের দামও কমছে।
আচ্ছা, আলুর দামটা বাড়ছে।
হাজারো কৃষক তাদের হাতে বোনা স্বপ্নগুলো নিয়ে বাজারে চলে আসেন বিক্রির জন্য। কৃষকের কাছে উৎপাদিত এক একটি পণ্যই হলো তাদের স্বপ্নের সমান, কারণ তারা এই একটি পণ্য বিক্রি করে তাদের জীবনের অন্য আরেকটি চাহিদা পূরণ করে থাকেন।
বাড়ি শিমলতলি।
শিমুলতলি, এই শিমুলতলি। আচ্ছা, বেগুন কতটুকু নিয়ে আসছেন?
শিমলতলি। বেগুন এখন 3 মণ।
3 মণ। আর বিক্রি করছেন কতটুকু?
1 মণ বেচছি।
কত বিক্রি করছেন?
800 টাকা করে।
800 এক মণ, তার মানে কি 20 টাকা কেজি বিক্রি করছেন?
হ্যাঁ, 20 টাকা কেজি।
আচ্ছা, এখন এটা আর এখনো পাচ্তেছেন না?
না,
আচ্ছা, পাইকাররা 20 টাকা করে কেজি করে, খুচরা পরে কত? আমি কত দিয়ে কিনতে পারবো মনে হয়?
আমরা 30 টাকা, 40 টাকা, 35 টাকা কিনবো।
আরো বেশি, 50 টাকা লাগে এখন রোজার দিন না, আরো 50 টাকা। কতটুক জায়গায় বেগুন করছেন আপনি?
20 শতাংশ।
20%।
এখন আমি লাল শাক নিয়ে আসি, তারপর পাটা শাক নিয়ে আসছিলাম, আর সস নিয়ে আসি, ধনিয়া পাতা এগুলো নিয়ে আসি আজকে।
এখন কোনটা কোনটা বিক্রি করছেন আর কোনটা আছে আপনার কাছে?
এখন সস ধনিয়া পাতা বিক্রি করছি আর পাটা বিক্রি করছি।
আচ্ছা, পাট শাক বিক্রি করছেন।
জি,
আচ্ছা, এখন আছে কোনটা আপনার কাছে?
এখন লাল শাক আছে।
লাল শাক আছে।
চুরি বাগুন, কোন বাগুন, চুরি বাগুন
জি, ছোট বেগুন। আচ্ছা, কতটুকু নিয়ে আসছেন?
আধ
আধ মণ। বিক্রি করতে পারছেন?
না বিক্রি করতে পারিনি।
কতটুকু, কত টাকা চাচ্ছেন?
150 টাকা করতেছে, 200 টাকা করতেছে ব্যক্তি হাফটা
150 টাকা কি? মানে এখানে কতটুকু হবে?
আধ হবে।
আধ মণ, মানে 20 কেজি হবে। 150 টাকা দিয়ে নিচ্ছে না,
সময় যত যায় ক্রেতা এবং বিক্রেতার সংখ্যা ততই বাড়তে থাকে। গ্রামের এই বাজারগুলোর প্রধান বৈশিষ্ট্য হলো যে এগুলোতে স্থানীয় শাকসবজি সরবরাহ প্রচুর থাকে। অনেক ক্রেতাই আছেন যারা তাদের চাহিদা অনুযায়ী পণ্য ক্রয় করে থাকেন বাজার থেকে। শেরপুরের কুসুমহাটির এই বাজারটি খুবই খোলামেলা। সাধারণত গ্রামের বাজার যেমন হওয়া দরকার, কুসুমহাটির এই বাজারটি ঠিক তেমনই। স্থানীয় লোকজনের পাশাপাশি অনেক দূর দূরান্ত থেকে পাইকাররা আসেন এই বাজারে পণ্য ক্রয়ের জন্য। ফলে ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে খুব সরগরম হয়ে ওঠে কুসুমহাটির এই বাজারটি।
আমি 600 টাকা হইলে আগে দিয়ে হারলাম, আর দাম কত আছে একটু।
10 টাকা কেজি বেচে
মানে 10 টাকা কেজি বলতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা আগে তো ওরা ছিল, হঠাৎ ওই যে পূজা লাগে না, দর কমে গেছে গা।
আরো কম, আরো কম। 5 টাকা কেজি কইতাছে, 5 টাকা।
কমে গেছে।
300 টাকা 5 টাকা কেজি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দুবার চর, বলার চর ইউনিয়ন।
দুবারচর।
হ্যাঁ।
আচ্ছা।